তো বন্ধুরা দেখুন, এইখানে কিন্তু আপনারা এই বোগেনভেলিয়াগুলো কিন্তু কালেকশন করতে পারেন। সব বড় বড় গাছ রয়েছে এবং মোটা মোটা রুট স্টক রয়েছে, প্রত্যেকটা মোটা মোটা গাছ, কোনো গ্রাফটিংয়ের ছোটো চারা নয়, প্রত্যেকটা চারা কিন্তু এখানে বড় বড় পাবেন এবং মোটা মোটা চারা পাবেন। এবং এর মধ্যে দেশি ভ্যারাইটি নয়, দেশির সঙ্গে কিন্তু অনেক ভালো ভালো দামি দামি ভ্যারাইটি কিন্তু প্রচুর কম দামে পাওয়া যাচ্ছে, 60 টাকা 100 টাকা। এই দেখুন, এইটা হচ্ছে আপনার ভ্যারাইটিটা হচ্ছে, এই দেখুন সুবর্ণা ভ্যারাইটিটা এখানে রয়েছে, 60 থেকে 100-র ভিতরেই পেয়ে যাবেন আপনারা। অনেক দামি দামি ভ্যারাইটি কিন্তু এখানে আমি থাই ভ্যারাইটি লক্ষ্য করতে পারছি যে এখানে অনেক কম দাম। এটা দেখুন মোনালিসা রেড, এবং শুধু দামটা যে কম তা নয়, গাছগুলো কিন্তু খুব বড় বড় এবং খুব মোটা মোটা গাছ, মানে নিয়ে যে বসালে আপনারা কিন্তু শেপ দিতে খুব ভালো পারবেন। একটারও গাছ হাইট কিন্তু ছোট না, খুব বড় বড় সাইজের কিন্তু বোগেনভেলিয়া আপনারা এখানে খুব কম দামে পাবেন। মানে অবিশ্বাস্য ব্যাপার সত্যি, এত কম দামে আমি তো দেখিনি যে এই ভ্যারাইটিগুলোই অন্যান্য জায়গায় কিন্তু ছোটো ছোটো গাছ কিন্তু দাম কিন্তু 100, 150, 200 এরকম টাকা করে কিন্তু দাম নিয়ে নেয়, কিন্তু এখানে বড় বড় গাছ পাবেন আপনারা মাত্র 60 টাকা থেকে 100 টাকার মধ্যে। তো তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন এই নার্সারির ফোন নাম্বারে। আর সমস্ত ফলের গাছ এবং বন সিজন করার যে গাছগুলো সেগুলো তো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর এই সময় কিন্তু ফল গাছগুলোতে মানে ফুল এবং ফলে কিন্তু ভর্তি রয়েছে। এই দেখুন কাঁঠাল গাছগুলো দেখুন, সব বড় বড় কাঁঠাল গাছের সাইজ, কিন্তু কোনো ছোটো ছোটো গাছ নেই, প্রত্যেকটা গাছ কিন্তু হেলদি এবং খুব বড় সাইজের গাছ। এটাও একটা পেয়ারার ভ্যারাইটি রয়েছে, এখানে লেবুর ভ্যারাইটি রয়েছে। আর তার সঙ্গে তো মানে অন্যান্য যে ফুলের গাছগুলো সেগুলো আপনাদেরকে দেখালাম, ওগুলো আপনারা পেয়ে যাবেন এখান থেকে। দেখুন এই জবা গাছগুলোর সাইজ দেখুন, কি বড় বড় সব জবা গাছ। কিন্তু হ্যাঁ, একটাই প্রবলেম আমি যেটা দেখলাম সেটা হচ্ছে অনলাইন হয় না, আপনাদেরকে এখান থেকে এসে কিন্তু নিয়ে যেতে হবে, নইলে কিন্তু এখানে সমস্ত গাছই প্রায় রয়েছে। একদম ইনডোর গাছও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে দেখুন পিস লিলির গাছ, বড় বড় সাইজের গাছ, সমস্ত গাছই কিন্তু আপনারা এখানে কম বেশি করে পেয়ে যাবেন। শিউলি আছে
এগুলো হচ্ছে ডোয়াব শিউলি, সারা বছর ফুল হবে।
সারা বছরের যেটা, এটা কী দাম আছে?
50 টাকা, 50 টাকা।
50। আর ওই পুদিনাটা 10 টাকা পিস, তাই তো?
পুদিনা 10 টাকা। হ্যাঁ,
আর ওপাশে কী আছে তারপরে যে হলুদ রঙের ফুল দেখা,
হলুদ রঙের ওইটা হচ্ছে তোমার টিকোমা।
টেকোমা।
হ্যাঁ, টিকোমা একটা ভ্যারাইটি আছে, অ্যাডেনিয়াম সিঙ্গেল।
আচ্ছা, আর এই অ্যাডেনিয়ামগুলো কি সিঙ্গেল? কী দাম এগুলো?
এগুলো 60 টাকা করে।
60 টাকা।
হুম,
আচ্ছা, আর এইটা কি আছে?
এটা জবা,
জবা আছে, বেল আছে, এগুলো কী দাম মোটামুটি?
জবা আছে, এটা বেল আছে। আর সেইখানে বেল ফুল সেখানে বেশি আছে।
আর রঙ্গনগুলোর কী দাম?
রঙ্গন, হলুদ রঙ্গন 30 টাকা করে, ও 30 টাকা করে, পিঙ্ক কালারও 30 টাকা।
আর ওই পাশেরটা?
এই 12 মাসের সজনা, ওডিসি 3, এটা প্রচুর ফল হবে, 20 টাকা করে।
আর এটা 12 মাস, কত দাম? আচ্ছা, হ্যাঁ, দাম কত? 20 টাকা, তাই তো?
20 টাকা অ্যাভেলেবেল।
মাত্র 20 টাকা। আর এই যে কাটা মুকুট দেখতে পাচ্ছি, এগুলো
কাটা মুকুট 50 টাকা করে। বিভিন্ন কালার আছে, 4 5টা 6টা 7টা কালার আছে।
কালার আছে না? আর এই কাঁটাবিহীন যেটা, হ্যাঁ, এটা কি দাম?
এটা হচ্ছে মিলি, 40 টাকা করে।
40 টাকা।
আর এই জুঁইটা
জুঁই 30 টাকা, অ্যারোমেটিক জুঁই, প্রচুর ফুল হবে, এই যে থোকা থোকা ফুল।
30 টাকা, 30 টাকা। আর এইটা কি আছে? এইটা এই ফুলটা হচ্ছে সেই ইয়ে বলে যেটাকে, ওই যে স্টারের মতো ফুলটা হয়, তাই তো?
রাখি ফুল ওটা। হুম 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 পিঙ্ক কালার, পিঙ্ক কালার.
কি কালার আছে? ওই লাল কালারটা হবে, Pink colour একটাই আছে নাকি এরকম?
হুম, একটাই কালার আছে।
আচ্ছা, কী দাম এগুলো?
এই যে বেগম বাহার 20 টাকা, 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগম বাহার 20 টাকা, তাই তো?
হুম হুম। এটা ফুরুষ আছে, লাল ফুরুষ আছে,
এই লাল ফুলটা, তাই?
এটা লাল ফুরুষ, প্রচুর ফুল হবে।
আচ্ছা, ওই চাঁপাটা কত দাম?
স্বর্ণ চাপা 150 টাকা, কলমের হলে 150 টাকা, বিচের হলে ওই যে ফুল ফুটছে, সব ফুল ফুটছে, এই হাইটের গাছ।
হ্যাঁ, স্বর্ণ চাঁপাটা এই হাইটের গাছ, তাই তো?
তার থেকে বড়ো হাইটের আছে 150 টাকা, ফুল ধরা।
150 একদম ফুল ধরা পেয়ে যাবে। আর এইগুলো
এগুলো তোমার ফরকেরিয়া, ফরকেরিয়া 80 টাকা।
কী দাম এগুলো? আর ওইটা স্থলপদ্ম না?
স্থলপদ্ম, ওটা হচ্ছে চেঞ্জিং, সাদা আর পিঙ্ক হবে, 30 টাকা।
দাম? কালার চেঞ্জিং। কত দাম? 30 টাকা মাত্র। আচ্ছা, এইটা কি আছে? তেজপাতা?
তেজপাতা 50 টাকা।
কী দাম এগুলো? 50 টাকা। আচ্ছা, এই পেঁপেটা কি আছে? পেঁপেটা এটা প্রচুর প্রচুর স্টক আছে,
পেঁপে হচ্ছে রেড লেডি পেঁপে আছে, 20 টাকা করে দিচ্ছি, প্রচুর স্টক আছে, এ পাশে আছে সে পাশে আছে, মানে হাজার পাঁচেক আছে এখন আপাতত।
মানে যে যতটা চাইবে পাবে, তাই?
হ্যাঁ পাবে।
আচ্ছা, আর এই লেবুটা কি আছে?
এই লেবুটা হচ্ছে মোসাম্বি, এটা দেশি মোসাম্বি আর কি, খুব, হ্যাঁ খুব ভালো।
আচ্ছা, কী দাম এগুলো? দেশিটা,
আর ওটা হচ্ছে মালটা, ওটা সেটা মালটা দেশি মালটা, ফল ধরে আছে, মিষ্টি, প্রচুর মিষ্টি।
দেশি মৌসুমি, এটা ফল ধরে রয়েছে, তাই মিষ্টি হয়তো। কী দাম এই গাছগুলো?
এগুলো 80 টাকা করে।
80 টাকা। আর এটা কি আছে এইটা?
এটা হচ্ছে রুদ্রাক্ষ, হ্যাঁ রুদ্রাক্ষ, যেটা সেই গলার মালা হয় না, রুদ্রাক্ষ, সেই মালা।
আচ্ছা আচ্ছা, রুদ্রাক্ষ গাছ যেটা বলা হয়। আচ্ছা আচ্ছা, আর এই জবাগুলোর কী দাম বলুন?
জবা, এগুলো 130 টাকা করে টবে, হ্যাঁ টব সমেত একবার রেডি মাল, 130 টাকা।
130 টাকা টব সহ একদম 130। ভালো ভালো কালার আছে তো দেখছি, অনেকগুলো কালার আছে।
হুম, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে,
এখানেও একটা সুন্দর কালার আছে। প্রত্যেকটা গাছ একদম টবে রেডি করা রয়েছে।
খুব ভালো, টবে রেডি আছে,
এইখানেও একটা দারুণ কালার ফুটে রয়েছে। 130 মাত্র।
মাত্র 130 টাকা টবের গাছ।
এই টবের গাছ অজস্র কুঁড়ি ধরে রয়েছে একদম।
হ্যাঁ,
আর এগুলো কি আছে? টিকোমা।
টিকোমা, টিকোমা হলুদটা, এটা ডুয়াব গাছ ছোটো, সেটা হচ্ছে লাল অরেঞ্জ কালারের।
আর এটা আচ্ছা, কী দাম এগুলো?
এগুলো টবে যেগুলো সেটিং করা আছে এগুলো 100 টাকা করে, আর যেগুলো এমনি নর্মাল প্যাকেটে আছে গ্রো ব্যাগে, ওইগুলো হচ্ছে 50 টাকা করে।
আচ্ছা, প্যাকেটে আছে। হ্যাঁ, 50 টাকা। আর সেইখানে ওই যে দত্তপ্রিয়াটা
দত্তপ্রিয়া, ওই দত্তপ্রিয়া 40 টাকা করে।
40 টাকা, অল টাইম ফুল হবে।
সারা বছর অল টাইম ফুল হবে সবসময়। হুম।
আচ্ছা আচ্ছা।
লোকে বলে যে কোথায় লেবু নাকি ধরতে যায়নি, এই তো ছোটো গাছে কত লেবু,
এটা কি আমাদের পাতি লেবু?
এগুলো পাতি লেবুটা, ঝোল পাতলা পাতি লেবু যেটা সেটা
আচ্ছা, প্রচুর রস হয় যেটা।
প্রচুর রস, প্রচুর রস। 11টা গাছে এখন 200-250 করে লেবু ধরে যাবে।
এটা লিচুটা, তাই?
লিচু, এটা চায়না 3 সিডলেস লিচু, 100 টাকা করে।
আচ্ছা, কী দাম এটা? আচ্ছা, বোগেনভেলিয়া কী দাম আছে?
হুম। বগানভেলিয়া আমাদের তো অ্যাকচুয়ালি আইডি করা নেই, তবু মোটামুটি আমরা 60 থেকে 100-র মধ্যে দিচ্ছি।
হুম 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 60 থেকে 100 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে থাইল্যান্ড ভ্যারাইটি, থাই ভ্যারাইটি, হ্যাঁ।
এখানে অনেক রকমের থাই ভ্যারাইটিও দেখতে পাচ্ছি আছে অনেকগুলো, এবং সবগুলোই কিন্তু রুট স্টক, মানে মোটা মোটা গাছ, ভালো ভালো আইডি দেখতে পাচ্ছি এখানে।
হুম হুম হুম, মোটা মোটা গাছ। হুম হুম, আছে।
মানে কেউ যদি এসে বেছে নিয়ে যেতে পারে, দারুণ দারুণ আইডি কিন্তু এখানে গাছগুলো রাখা রয়েছে।
হ্যাঁ, খুব ভালো আইডিয়া আছে।
ওখানে বাটারফ্লাই দেখতে পাচ্ছি রয়েছে, ট্যাংলং পিঙ্ক রয়েছে, এরকম ভালো ভালো আইডি রয়েছে, শুভ্রা আছে, এটা সাইডিলাইট আছে, খুব ভালো ভালো আইডির চারাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং চারাগুলো সব বড় বড় চারা, একটা ছোট চারা নেই, মোটা মোটা চারা আছে সব।
বড় চারা সব গ্রো ব্যাগে আছে, চারাগুলো খুব মোটা চারা। কেউ যদি বনসাই করতে চায় করতে পারে, খুব ভালো হবে।
এবং স্টকও প্রচুর পরিমাণে রয়েছে, তাই না?
অনেক স্টক আছে,
কত দাম বললেন? 60 থেকে 100-র ভিতরে।
60 থেকে 100-র ভিতরে।
আচ্ছা আচ্ছা, এখানে টপ সেটিংও আছে কিছু।
টপ সেটিং কিছু আছে।
তাছাড়া তো আপনার তো ফলের চারা তো সবই পাওয়া যাচ্ছে।
ফলের চারা সব রকমই আছে,
মোটামুটি ফলের চারা কী কী পাওয়া যাচ্ছে একটু বলে দিন ছোটো করে বন্ধুদের।
লেবু, পেয়ারা, সফেদা, জামরুল, কাবরাঙ্গা, তারপরে G9 কলা, পেয়ারা, আম, বিভিন্ন ভ্যারাইটি, 30 থেকে 35 রকম ভ্যারাইটির আম হবে।
হুম হুম
নারকেল আছে, গঙ্গাবর্ধন, কেরল, তারপরে ভিয়েতনাম, DNT, সব রকম আছে।
হুম হুম। আচ্ছা, মোটামুটি কীরকম দাম থেকে শুরু মোটামুটি পাবে?
নারকেল 50 টাকা থেকে পাবে, 50 টাকা থেকে শুরু।
অন্যান্য ফল গাছ মোটামুটি
অন্যান্য ফল গাছও 50 টাকা থেকে পাবে, যেমন বড়ো সাইজ, ছোটো সাইজ, যেরকম সাইজ হিসেবে দামটা হবে।
যেমন কোয়ালিটি অনুযায়ী দাম হবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলে দিন আর ফোন নাম্বারটা বলে দিন।
কেশপুর কলেজ থেকে মেদিনীপুরের রাস্তায় 1 কিলোমিটার, একবার রাস্তার উপরে, পিচ রাস্তার উপরেই
হুম। আচ্ছা, হ্যাঁ,
new evergreen nursery.
হুম।
Phone number হচ্ছে 9732677274।
আর বলছি অনলাইন তো কিছু করা হয়নি, কিন্তু অফলাইনে সব এসে,
অফলাইনে আমাদের অনলাইন ব্যবস্থা নাই, অফলাইনে সব কিছু নিয়ে যেতে হবে।
অফলাইনে এসে নিয়ে যেতে হবে। এবং যে যত পরিমাণ চারা খুঁজবে সবই পেয়ে যাবে, তাই তো?
পাবে পাবে। আমরা খুচরো এবং রিটেল দুটোই করি।
দুটোই করা হয়।
হ্যাঁ,
আর মানে বন, যারা বন করে গাছ, যেমন ওই ইয়ে গাছ, আকাশপানি ফানি, এইসবগুলোও তো পাওয়া যায় মনে হয় আপনার কাছে, তাই না?
সব সব, হ্যাঁ, মানে রিটেল আর পাইকারি দুটোই, দুরকমই করা হয়।
কেউ যদি চায়। হ্যাঁ হ্যাঁ, দু রকমই করা হয়। তো আপনার ওই নাম্বারটায় কন্ট্যাক্ট করলেই আপনি মোটামুটি কেউ যদি নাও বুঝতে পারে, অসুবিধা হয় আপনি।
কন্ট্যাক্ট করলে পাবেন অবশ্যই। এবারে বনের চারার মধ্যে কাঠের চারা কদম আছে, মেহগিনি, সেগুন, গামার, অর্জুন, আকাশমণি, ইউক্যালিপটাস, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, সব রকম চারা আছে।
হুম। আচ্ছা,
আমার ওই ক্যাম্পাসটায় আছে সামনে, এই যে সামনে দুটো, হ্যাঁ আপাতত দুটো।
যে যতটা চাইবে পাবে। হ্যাঁ, আপনার তো দুটো বাগান রয়েছে, এটা একটা বাগান।
হুম, যতটা চাইবে পাবে, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
তো বলছি যে যতটা চাইবে ততটাই তো পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, চারা রেডি।
চারা রেডি হয়ে গেছে, আজকের ডেটে চারা রেডি, সব রকম চারা।
আচ্ছা, আপনার সঙ্গে ওই নাম্বারে কন্ট্যাক্ট। আচ্ছা, ওই গাছগুলোর কীরকম দাম হতে পারে মোটামুটি? ওই যারা কৃষ্ণচূড়া
ওগুলো 5 টাকা, 6 টাকা, 7 টাকা, এরকম 4 টাকা, হুম, এই ভ্যারাইটি অনুযায়ী।
এর ভিতরে বিভিন্ন ভ্যারাইটি অনুযায়ী, সেগুনের আলাদা দাম, কৃষ্ণচূড়া আলাদা, এরকম দাম, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা, আপনারা শুনলেন দাদার কাছ থেকে, এই নার্সারিতে কিন্তু স্টক হিউজ পরিমাণ স্টক, মানে দুটো বাগান দাদার, তো ঘুরে শেষ করা যাবে না। এবং যারা একটু পুরনো এবং বড় সাইজের গাছ খুঁজছেন তারা অবশ্যই এই নার্সারিতে কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা সফেদা গাছ আছে, কালাপাতি সফেদার গাছ, গ্রাফটিং গাছ। কি হাইটের গাছগুলো এবং রুট স্টকগুলো দেখুন কি পরিমাণ মোটা, প্রত্যেকটাই কলমের গাছ। এবং দেখুন ফুল ফলে একদম মোটামুটি ভর্তি হয়ে রয়েছে। এবং একটা দুটো গাছ নয়, প্রচুর পরিমাণে গাছের স্টক এখানে রয়েছে।
এই পাশেও একটা সফেদা স্টক রয়েছে দেখুন। সমস্ত ধরনের গাছ আপনারা যেরকম হাইটের গাছ চাইবেন কিন্তু খুব মানে একদম কম দামের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখুন একটা কামরাঙার গাছ, মিষ্টি কামরাঙার গাছ। আমরা সাধারণত নার্সারিতে যে ছোট ছোট সাইজের গাছ পাই, এখানে গাছগুলোর হাইটগুলো শুধু একবার লক্ষ্য করুন কি পরিমাণ বড় বড় গাছ, কিন্তু দাম কিন্তু সেই অনুপাতে আমার মনে হলো অনেক কম। এখানে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফুল এসে গেছে কামরাঙা গাছগুলোতে। যে গাছটাই নেবেন আপনারা কিন্তু ফুল ফল ধরা গাছও পেয়ে যাবেন এবং হাইটওয়ালা চারা কিন্তু এখান থেকে কালেকশন করতে পারবেন। এক একটা পেয়ারা গাছে কী পরিমাণ কুঁড়ি আর ফল সেট হয়ে রয়েছে একবার একটু আপনারা দেখুন এই ভিডিওর মাধ্যমে। আর অতি অবশ্যই একবার বাগানটা এসে আপনারা ভিজিট করে যাবেন, সমস্ত ধরনের গাছের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এইদিকে স্টকটা একবার আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এখানে দেখুন নারকেল গাছের যে স্টকটা, কি পরিমাণে স্টক রয়েছে নারকেলের, সমস্ত ভ্যারাইটি রয়েছে আলাদা আলাদা। এইখানে দেখুন এটা হচ্ছে সুপারির বেড, মানে প্রত্যেকটা বেড আলাদা আলাদা রয়েছে এবং স্টকও প্রচুর পরিমাণে স্টক, মানে কাউকে এসে ঘুরে যেতে হবে না, যে যত পরিমাণ চাইবেন পাবেন আপনারা। রিটেলও করেন, হোলসেলও করেন। এগুলো দেখুন আম গাছগুলো, ওই বাগানটাও দাদার, মানে প্রচুর পরিমাণে স্টক রয়েছে এখানে। যে যত পরিমাণ গাছ চাইবেন, যে সাইজের চাইবেন। আর যারা বিশেষ করে একটু বড় বড় সাইজের গাছ চাইছেন, একবারে রেডি গাছ নিয়ে যেয়ে বসাবেন ফল ফুল সহ, অন্যান্য নার্সারিতে আমরা কি দেখি একটু গাছের হাইটটা ছোট ছোট হয়ে যায়, তো এখানে কিন্তু আপনারা হাইটটা বড় বড় হাইটের গাছ প্রায় কম দামেই পাবেন, মানে হাইট অনুযায়ী গাছের যে পরিমাণ হাইট সেই তার থেকে কিন্তু দাম অনেক কম।